সবাই কেমন আছেন? আজকে আসলাম আমি জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2024-এ ঢাকা আগারগাঁও যেটা অবস্থিত, সেটা হলো আপনার ঢাকা আগারগাঁও আগের যে পুরাতন বাণিজ্য মেলা ছিল সেই বাণিজ্য মেলায় এই বৃক্ষ মেলা অভিযানটা চালু হয়েছে। এই অভিযানের উপলক্ষে আমি আজকে এসে আপনাদেরকে স্টল ঘুরে দেখানোর চেষ্টা করবো, বিভিন্ন গাছ সম্পর্কে জানানোর চেষ্টা করবো, যে গাছগুলো আসলে কিরকম প্রাইস সেই গাছগুলো সম্পর্কে আপনাদের ধারণা দেবো যে এই বৃক্ষ মেলা আসলে গাছের যে প্রাইস বা দাম আর আমাদের যে নার্সারিতে যে দাম সেইগুলো আমি আজকে কম্পেয়ার করবো, প্লাস বিভিন্ন গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো যে গাছগুলো কত সুন্দর সুন্দর গাছ এখানে আছে সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। এখানে অনেক স্টল আসছে, প্রায় বাংলাদেশ থেকে 63 জেলা থেকে স্টল আসছে। সেই স্টল গুলাতে কিছু কিছু স্টল আমি, সবগুলো স্টল তো ঘুরিয়ে দেখানো সম্ভব না, কিছু কিছু স্টল আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো যে গাছের পরিচিতি দেওয়ার জন্য এবং কিরকম প্রাইস রাখতেছে এদের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। ভিডিওটি দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না।
প্রথমে দেখানোর চেষ্টা করবো যে বনসাই গাছগুলা। এই নার্সারিটা আপনার হইলো, নার্সারিটার নাম হলো আপনার সাবান নার্সারি বনসাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন এদের বনসাইয়ের যে কালেকশন, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন আমি মনে করি এদের এই বনসাই কালেকশনগুলো। অনেক সুন্দর বনসাইগুলো, এগুলোর দাম অনেক বেশি, প্রায় 1.5 লাখ 2 লাখ এরকম করে গাছের দামগুলো অনেক বেশি গাছের দাম। যাদের প্রয়োজন পড়ে সাভার গিয়েও আপনারা নিতে পারেন সাভার নার্সারিটা। এখানে ক্যাকটাসের দামগুলো হচ্ছে 500 থেকে 700-র মধ্যে সবগুলো cactus।
Green world nursery stall number 86। এই যে দেখেন, এটার দাম হইল আপনার 400 টাকা, এটা আছে 300 টাকা ছোট সাইজ, এটা মেবি 600 টাকা, এটাও 600 টাকা। আর এখানে যে গাছগুলো দেখতেছেন অনেক সুন্দর গাছ, দেখেন অনেক সুন্দর এগুলো। এখানে আছে 300, এটা 300, একটু ছোট সাইজ। এই যে গাছগুলো দেখেন, এটি অনেক সুন্দর গাছ, ইনডোর প্লান্ট আর কি সবগুলো। ভাই এগুলো কত করে? 2500 না?
বন্ধুরা, এখন যে আমরা নার্সারিতে এই স্টলটাতে আসলাম, সেই স্টলটার নাম হলো ল্যাবেট এগ্রো অর্কিড নার্সারি। আমার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আপনার অর্কিডের নার্সারি মনে হয় আমার কাছে এটা। অনেক বড় বড় আপনার অর্কিড গাছ পাবেন, অনেক সুন্দর সুন্দর ফুল, বিভিন্ন ভ্যারাইটির অর্কিডের ফুল আছে এখানে। 700 থেকে 800 টাকার মধ্যে বড়গুলো, আর ছোটোগুলো আপনার 200 থেকে 250 টাকার মধ্যে হলে নিতে পারেন।
অনেক সুন্দর গাছ, সব অর্কিড গাছ এখানে।
তো অর্কিডের অনেক ভ্যারাইটি এখানে আছে।
এই যে অর্কিড গাছ,
দেখেন ছোট গাছগুলা এখানে আছে ছোট ছোট 300 থেকে 250 টাকার মধ্যে, আর বড়গুলো আপনার 500 থেকে 700-র মধ্যে এরা দাম চাচ্ছে অর্কিডের।
অর্কিড গাছ, অর্কিড গাছ। এই স্টলটা আসলে অর্কিড গাছের স্টল।
অর্কিড গাছগুলো অনেক সুন্দর, এদের ভ্যারাইটি দেখেন, হলুদ কালার, এদিকে পিঙ্ক কালার, এদিকে লাল কালার, অনেক ভ্যারাইটির অর্কিড আছে।
এদিকে একটা হলুদ অর্কিড, এদিকে আছে অর্কিড, এদিকে আছে,
তো এটা অনেক সুন্দর একটা অর্কিডের স্টল, এই জন্য আপনাদেরকে দেখাইলাম অর্কিডের স্টলটা।
এদিকে দেখেন অনেক অর্কিড গাছের স্টল,
এটা হলো ওই যে ল্যাবেট অ্যাগ্রো অর্কিড নার্সারি বলে এটাকে।
লেবেট এগ্রোজ এটার নাম। এই স্টলটার নাম হলো লেবেট এগ্রো।
অনেক সুন্দর একটা স্টল, অর্কিডের জন্য সেরা স্টলটা আমার কাছে মনে হইল। যতগুলো স্টল ঘুরছি তার মধ্যে এটা আপনার অর্কিডের সবচেয়ে সেরা স্টল। অনেক বন্ধুরা, এখন আরেকটা স্টল আসলাম, সেখানে দেখেন যে ব্ল্যাক জিজি প্লান্ট, এখানে মস জাতীয় অনেক গাছ আছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে আপনার এদিকে এই যে লাকি ব্যাম্বু দেখেন, লাকি ব্যাম্বুর যে ভ্যারাইটিস, অনেক ডিজাইন করে লাকি ব্যাম্বু রাখছে। এই যে মস, এগুলা চাচ্ছে আপনার 700 থেকে 800 টাকার মধ্যে। জিজি প্লান্ট চাচ্ছে 300 থেকে 350-র মধ্যে। এই যে আপনার লাকি ব্যাম্বু দেখেন, লাকি ব্যাম্বুগুলা অনেক সুন্দর করে এরা কাটিং করে রাখছে। লাকি ব্যাম্বুগুলা ছোট ভ্যারাইটিগুলো 700 800, আর বড়গুলা যাচ্ছে 2500 2600 টাকা করে। এই যে এগুলা 3500 4000 টাকা যাচ্ছে আর কি।
সুন্দর করে ইয়ে
এই লাকি ব্যাম্বুগুলা অনেক সুন্দর করে এরা গুছিয়ে রাখছে স্টলটাতে আপনার
হ্যাঁ, নুসাইবা নার্সারি, নুসাইবা নার্সারি এটা আপনার হলো জিগাতলা ঢাকা থেকে আসছে। নুসাইবা নার্সারিতে অনেক ভ্যারাইটির গাছ আছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, এই যে দেখেন অনেক ভ্যারাইটির গাছ। এই যে এই একটা গাছ দেখেন আপনি, এই যে গাছটা অনেক সুন্দর একটা গাছ, দেখেন অনেক সুন্দর। এই যে পুরা গাছ অনেক সুন্দর একটা গাছ। এই যে এদিকে একটা গাছ, এই যে এদিকে আসলে এখানে অনেক ফার্ম জাতীয় গাছ আছে। এই যে একটা বাঁশ গাছ দেখছেন, বাঁশ গাছ, হ্যাঁ ব্যাম্বু।
ব্যাম্বু ট্রি।
এগুলো প্রাইস চলতেছে 2000 3000 করে, আর এগুলো যাচ্ছে আপনার 10,000 টাকা করে প্রাইস। এই যে এই গাছটা দেখাও, 10,000 টাকা লাগছে এটা। আসলে যে প্রাইস অনুযায়ী গাছের দাম বেশি না, সমস্যা নেই। অনেক প্রকার গাছ আছে, দেখাই। ঠিক আছে, ওকে ওকে।
আপনাদেরকে।
থাই লট
এই যে এখানে থাই লটকন লঙ্ঘন বলে এগুলা, এই যে
লঙ্গান, হ্যাঁ এগুলো ফুল থাই লঙ্গান। এদিকে আপনার আম গাছ,
বিদেশি গাছ, এই যে আম, এগুলোর নাম হলো আপনার চ্যাংমাই আম, চীন দেশের, যেটা জাপানের বিভিন্ন মিশরীয় ডুমুর, এই যে মিশরীয় ডুমুর আছে এখানে, চ্যাংমাই আম এগুলোকে বলে।
মিশরীয় ডুমুর, আমের সাইজ দেখেন, ওরে বাপরে, অনেক ভ্যারাইটির আম গাছ আছে।
এক একটা আম প্রায় 2 কেজি 2.5 কেজি 1 কেজি এরকম হয়ে থাকে। অনেক ভ্যারাইটিস আমের জন্য অনেক বড় স্টল আছে, মানে প্রায় স্টলে আপনি আম দেখতে পাবেন।
আম আম দেখেন, একটা আম গাছে কতগুলো আম।
সবচেয়ে বেশি যে পপুলারিটি সেটা হলো আমের।
হ্যাঁ, অনেক বড় বড় আম গাছ।
আমের জন্য প্রায় স্টলে দেখতে পাবেন এই গাছগুলা 5,000 7,000 10,000 করে চাচ্ছে এই গাছগুলা।
এটার নাম হইল বিসমিল্লাহ নার্সারি। এই যে বিসমিল্লাহ নার্সারি, এই যে দেখেন একটা গাছে
বিসমিল্লাহ নার্সারি এটা, যে দেখেন অনেক সুন্দর আম গাছগুলো, ছোট্ট একটা আম গাছে দেখেন কতগুলো আম ধরে আছে।
একটা গাছে কতগুলো আম। আর এদিকে হলো করমচা, এই গাছগুলো হলো করমচা। এই যে দেখেন করমচা, হিউজ করমচা ধরে আছে গাছগুলোতে।
এই যে করমচা, করমচার জন্য প্রায় 4-5টা গাছ আছে করমচা।
এদের নার্সারিতে আসলে আপনারা পরিচর্যা ভালো করে, এই জন্য দেখা ধরো তুমি এটা ধরো, মোবাইলটা ধরো, আমি দেখাই।
এগুলো ছাদ বাগানের জন্য অনেক সুন্দর। ছাদে আপনি ছোট পরিসরে লাগিয়ে রাখলেন, করমচা ধরবে অনেক সুন্দরভাবে।
এদের যে নার্সারিতে আসলে এদের নার্সারিতে আপনার এই
এই করমচা অনেক সুন্দর গাছগুলা।
নার্সারিটার নাম হলো বিসমিল্লাহ নার্সারি।
বিসমিল্লাহ নার্সারি,
ভাই এগুলো কি আম?
বিসমিল্লাহ। এই যে রাবার প্লান্ট আছে এদিকে, অনেক গাছ।
জামনাই, চ্যাংমাই,
বাংলাদেশে মনে হয় আমার সবচেয়ে বড় যে
Chiang Mai China,
China, চ্যাংমাই,
সবসময় হয় এটা হলো আপনার এই যে
Chiang Mai,
সব চ্যাংমাই জাতীয় আম গাছ।
এই জাতীয় বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা।
চ্যাংমাই,
এই মেলাটাতে আসলে আসলে অনেক গাছ সম্পর্কে অভিজ্ঞতা নেওয়া যায়, অনেক গাছ সম্পর্কে জানা যায়, দেখা যায়, দেখতে ভালোই লাগে গাছগুলো, অনেক সুন্দর সুন্দর গাছ, বিভিন্ন ভ্যারাইটির গাছ,
এই চ্যাংমাই আম গাছ করমচা,
এই জন্য দেখতে ভালো লাগে।
ডুমুর, আঙ্গুর, ডুমুর,
এদিকে থাই লটকন, এদিকে আছে আপনার ডুমুর, অনেক প্রজাতির গাছ
পার্সিমন,
পার্সিমন, 12 মাসি কাঁঠাল,
এখানে আছে। এটা পাপ্পু মিল, তারপরে আপনার অনেক ভ্যারাইটির গাছ, বনজ গাছ, ফলজ গাছ, সবই
হচ্ছে 12 মাসি কাঁঠাল, গোল্ডেন সুফিরা,
দেশি আম।
গাছ আছে এখানে। রামবুটান, তারপরে আপনার এখানে অনেক ফলের জন্য আপনার অনেক গাছ আছে, বনজ গাছ আছে। আপনি চাইলেও ফলজ গাছগুলো নিতে পারেন, বনজ গাছগুলো নিতে পারেন।
হলো আটাবিহীন কাঁঠাল, মানে কাঁঠার মধ্যে আঠাল থাকবে, আঠা থাকবে
এগুলা এই যে
আটা নেই, আঠা নাই।
না, আঠাবিহীন কাঁঠাল।
কাঁঠাল, লাল কাঁঠাল, যেটা লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল
এদিকে আপনার এই যে
এটা হচ্ছে, এটাকে বলা হয়
লাগছে, এটা আঠা নাই একদম।
জাম্বুরা, জাম্বুরা
জাম্বুরা নাকি? হ্যাঁ, জাম্বুরা।
এই যে জাম্বুরা আছে, বড় বড় জাম্বুরা।
ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি। এই নার্সারির নাম হলো আপনার বিসমিল্লাহ নার্সারি।
এই নার্সারিতে আপনার ফলের জন্য বিখ্যাত আর কি বিসমিল্লাহ নার্সারিটা।
তারা আসছে আসলে উত্তরা ঢাকা থেকে।
এটা ফল জাতীয় গাছের জন্য অনেক সুন্দর একটা নার্সারি। আম, কাঁঠাল, জাম্বুরা, লটকন সব গাছই আপনি এই নার্সারিতে পাবেন, সব জাতীয় ফল গাছই পাবেন।
আপনার এই যে ড্রাগন, এই যে ড্রাগনের
এই জায়গায় একটা ড্রাগন গাছ, ড্রাগন ধরে আছে।
হিউজ কালেকশন, এদের কাছে অনেক কালেকশন, অনেক কালেকশন।
এদিকে ফলের জন্য অনেক অনেক গাছ আছে এখানে।
আনারস, ছোট জাতের আনারস, যেগুলো
এগুলা 300 থেকে 250-র মধ্যে গাছগুলো নিতে পারেন। আর যেগুলোতে ফল আসছে এগুলো 500, 700, 1000, 2000 এরকম দাম চাচ্ছে আর কি
এই গাছগুলো, এই ফুলগুলো অনেক সুন্দর লাগে।
বিসমিল্লাহ নার্সারিতে। এটা নার্সারি অনেক বড় একটা স্টল, অনেক গাছ ঘুরিয়ে দেখানো সম্ভব না, তারপর কিছু কিছু গাছ আমি ঘুরিয়ে দেখাই দিচ্ছি আপনাদের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য আর কি।
লাল তেঁতুল, লাল তেঁতুল, লাল তেঁতুলের গাছ। এদিকে আপনার আছে আম গাছ, অনেক ভ্যারাইটিস গাছ, অনেক ভ্যারাইটি।
অনেক গাছ আছে,
বিসমিল্লাহ ইয়াতে আসলে আপনারা অনেক গাছ পাবেন।
এই যে দেখেন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন।
বৃষ্টি আসতেছে, ধন্যবাদ সকলকে।
আর ইউটিউব দেখে
দেখো।
ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।